অস্ট্রেলিয়ার মধ্যে যে বর্ডার গাভাস্কার ট্রফির যে দ্বিতীয় ম্যাচ, দ্বিতীয় না তৃতীয় ম্যাচ, তৃতীয় ম্যাচের কিন্তু দ্বিতীয় দিনের খেলা শেষ হলো। প্রথম দিন তো খেলাই হয়নি, প্রথম দিন বৃষ্টির জন্য বলতে গেলে ওই জাস্ট কয়েক ওভার, 13-14 ওভার মতো খেলা হয়েছে, তারপর কিন্তু স্টাম্প হয়ে গেছে, পুরো বৃষ্টির সম্ভাবনা ছিল। শুধু সেকেন্ড দিনেই খেলা হলো, মানে আজকে। এবং আজকে যা ম্যাচের যা পরিস্থিতি, অস্ট্রেলিয়া পুরোপুরি অস্ট্রেলিয়ার হাতে ম্যাচটা রয়েছে। এখান থেকে ভারতের ম্যাচটা জিততে গেলে প্রথমের ভারতের তাড়াতাড়ি করে ওদের অল আউট করতে হবে। এখনই হয়ে গেছে 400-র উপর রান 7 উইকেটে, তাও আবার। এবং আমি একটা জিনিস বুঝে পাই না, যখন রোহিত শর্মা ক্যাপ্টেন থাকে ভারতের এবং ট্র্যাভিস হেড তখন কী যে মনে করে, তখন একদম নিজে একদম জ্বলে ওঠে এবং অনবদ্য পারফরমেন্স করে দেয়। এটা যদি অন্য কোনো প্লেয়ার থাকতো তাহলে কোনো কথা ছিল না। স্টিভ স্মিথ সেঞ্চুরি করেছে, অনেকদিন পর কামব্যাক করেছে, ভালো খেলেছে বা ঠিক আছে, কিন্তু এই যে ট্র্যাভিস হেড যখনই ভারতকে দেখে তখনই জ্বলে ওঠে, এটাই তো অবাক। আর রোহিত শর্মা যদি অধিনায়ক হয় তাহলে তো জ্বলে উঠতেই হবে। আর একমাত্র এই জাসপ্রীত বুমরা এই সেরা একজন বোলার। মোহাম্মদ শামি, জাসপ্রীত বুমরা এই লেভেলের বোলার ভারতে আর আসবে না, যতই হর্ষিত রানা হোক বা আকাশদীপ হোক বা মোহাম্মদ সিরাজ হোক, কেউ ওই লেভেলে যেতে পারবে না। ওই দুজন সেরা বোলার। শামি তো নেই, শামি থাকলে শামিও ভালো করতে পারতো। উমেশ যাদবও খুব একটা খারাপ ছিল না, তাও উমেশ যাদবের ক্যাটাগরি ওই আকাশদীপ টিপ ওদের মতো, তাও ওদের থেকে একটু হলেও বেটার, বাট ওই একই ওই শামি বুমরা এখানে এই দুখানা বোলারই আর কি সেরা বোলার। এবং এখন ভারতকে জিততে গেলে আমার যতদূর মনে হয় প্রায় খুব তাড়াতাড়ি অল আউট করে দিতে হবে 450-এর মধ্যে, এবং একটা ভালো রান টার্গেট দিতে হবে, মানে ভালো রান ওদের করতে হবে। লিড যদি অল্প রানও নিয়ে নেয় অস্ট্রেলিয়া, সেখানেও কিন্তু ভারত অসুবিধা কিছু একটা হবে না, সেখান থেকে পরের ইনিংসে ভালো বোলিং করে ম্যাচে ফেরা যাবে, কিন্তু ভালো বোলিং করাটা করতে হবে। জাদেজা কোনো বল স্পিনই করে না, অস্ট্রেলিয়ার পিছে জাদেজা একেবারে চলে না, ভারতের পিছে কতটা ভালো বল করে, যেই ভারতে এই অস্ট্রেলিয়ার পিছে খেলা হয় তখনই পারফরমেন্স নেই। এরকম করলে হয় নাকি? এত জঘন্য, খুবই জঘন্য নিম্নমানের মানে খেলা, যেটা প্রায় মানা যায় না তার কাছ থেকে। এটাই হলো ব্যাপার। তো দেখা যাক এখন কি হয়। তোমাদের মতে কি মনে হচ্ছে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে এই টেস্ট ম্যাচ কে জিততে চলেছে? আমার যতদূর মনে হচ্ছে এই ম্যাচটা অস্ট্রেলিয়া জিতে নিতে চলেছে এবং অস্ট্রেলিয়া জিতে নেবে। তার সাথে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার দৌড়ে ভারত একটু হলেও চাপে পড়ে যাবে বা সমস্যায় পড়বে। সমস্যায় পড়বেই পড়বে, তার কারণ সমস্যায় না পড়ে কি রক্ষে আছে? তার কারণ তাদের এখন যা অবস্থা, এখন জিততে হবে, প্রতিটা ম্যাচ তাদের পক্ষে গুরুত্বপূর্ণ। এবার তারা যদি হেরে যায় তাহলে তো আবার সমস্যা না। আর অস্ট্রেলিয়ার পক্ষেও কিন্তু এই জেতাটা জরুরি। আর ট্র্যাভিস হেড কী মার মারলো মাইরি, একদম ট্র্যাভিস হেড ভারতের বাপ বলতে গেলে ট্র্যাভিস হেড, এটাই তো দেখা যাচ্ছে। কেন ভারতের বিপক্ষে যখনই খেলা হয় ট্র্যাভিস হেড জ্বলে ওঠে, সেটা টেস্ট ফরম্যাট হোক না কেন, ওয়ান ডে ফরম্যাট হোক না কেন, টি-20 ফরম্যাট হোক না কেন, প্রতিটা ফরম্যাটে ভারতের বিপক্ষে খেলতে পছন্দ করে টি হেড। এই ট্র্যাভিস হেড মানে ট্র্যাভিস হেড যেমন ভারতের বিপক্ষে খেলতে পছন্দ করে, এরকম বিভিন্ন প্লেয়ার রয়েছে যে ভারতের বিপক্ষে কিছু কিছু প্লেয়ার এরকম জ্বলে ওঠে, আবার ভারতের বিপক্ষে খেলতে পারে না এরকমও রয়েছে। স্টিভ স্মিথও ভারতের বিপক্ষে যে খেলতে পারে না সেটা বলছি না, স্টিভ স্মিথও পারে, বাট অনেকদিন পর ফর্মে ফিরলো, মানে পুরো টেস্টের যে ব্যাটিংটা করে স্টিভ স্মিথ টেস্টে। আর এই যে ট্র্যাভিস হেডের ভাগ্যটা খুব ভালো, আর ট্র্যাভিস হেডের ক্যাচ তো মিস করেছিল রোহিত শর্মা, একটু কঠিন ক্যাচ ছিল বা রোহিত শর্মা মিস করেছিল। আর আমার মতে টেস্টে সেরা ক্যাপ্টেন রোহিত শর্মা কখনোই নয়। ওয়ান ডে টি টোয়েন্টিতে আবার সেরা ক্যাপ্টেন, কিন্তু টেস্টে আবার সেরা ক্যাপ্টেন আমি মনে করি বিরাট কোহলি। বিরাট কোহলি যেরকম ফিল্ডিং সাজায়, তার মোমেন্টাম, মুভমেন্ট ওইগুলোই ঠিক আছে। তারপর কম রানে আটকে দেওয়া, বোলারদের প্রশংসা করে এগিয়ে নিয়ে যাওয়া ওদেরকে, ওইগুলোই তো বেটার। আগেরবার শার্দুল ঠাকুর, টি নাটরাজন এরা খেলেছিল, এরা বর্ডার গাভাস্কার ট্রফিতে জিতে গিয়েছিল, তার একটাই কারণ ছিল যারা খেলেছিল সেরা পারফরমেন্স করেছিল। এবার কেউ চোটও পায়নি, আর ওই যে পারফরমেন্স করছে ওই পারফরমেন্সে জেতা যায় না সত্যি কথা বলতে। যা ব্যাটিং করছে, যা বোলিং করছে, ওরকম বাজে খেললে তো হারবেই, ভালো খেললে জিতবে, খারাপ খেললে হারবে, পরিষ্কার কথা, বাংলা ভাষায় বলতে গেলে এটাই। আর হারবে সমালোচনা হবে না সেটা তো হবে না, হারলে সমালোচনা হবেই, কিছু করার নেই। আর জিতলে প্রশংসা হবে, এটাই সব খেলাতেই হয়, আইপিএলও ওরকম হয়, ইন্টারন্যাশনাল ক্রিকেটে হয়, সব জায়গাতে এরকম হয় আর কি। আর কোনো প্লেয়ার সব সময় ফর্মে থাকে না, কোনো সময় অফ ফর্মে যায়, আবার ফর্মে চলে আসে। তবে কোয়ালিটি is quality, মানে কোয়ালিটি প্লেয়াররা যে কোনো মুহূর্তে ফর্মে চলে আসতে পারে। স্টিভ স্মিথ কোয়ালিটি প্লেয়ার ফর্মে চলে আসলো, সেঞ্চুরি কী করলো অনবদ্য, 18খানা চার মেরেছে ট্র্যাভিস হেড, মানে অবিশ্বাস্য চারগুলো কি মারছিল, পুল মারলো, সব কভার ড্রাইভ মারলো কতগুলো, লেগ সাইডের দিয়ে কতগুলো বেরিয়ে গেল চার। মানে ভারতের ফিল্ডিংও খুব একটা ভালো হয়নি। আর নীতিশ কুমার রেড্ডি এখনও সেই লেভেলে যায়নি টেস্টে, বোলিং এখনও ভালো না। নীতিশ কুমার রেড্ডির আরও পেস বোলিংটা আরও ঠিক করতে হবে। ব্যাটিংটা যাও মোটামুটি ভালো, ব্যাটিংটাই বেশি ভালো আমি মনে করি। ব্যাটিং অলরাউন্ডটা ঠিক আছে, বোলিংটা অতটা ভালো না। বোলিং কয়েক ওভার বল করবে ওটাই ঠিক আছে। মানে হার্দিক পান্ডাই তো থাকতো, হার্দিক পান্ডা যেহেতু টেস্ট খেলে না বা টেস্টে চোট পেয়ে যায়, সেই জন্যই কিন্তু সে সুযোগ পেয়েছে নীতিশ কুমার রেড্ডি। না হলে নীতিশ কুমার রেড্ডিকে নিত না, কোনোভাবেই নীতিশ কুমার রেড্ডি চান্স পেত না, এটা কিন্তু বলেই রাখলাম, ঠিক আছে। আর দেখা যাক এখন কালকের দিনটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, 3 নম্বর দিন। কালকে যদি ভারত 300 350 রানের মধ্যে অল আউট হয়ে যায়, 100 110 রানে যদি এগিয়েও থাকে, আর অস্ট্রেলিয়াকে যদি আরও 100 রানের মধ্যে অল আউট করে দেয়, সেক্ষেত্রেও ভারতের জেতাটা খুব চাপ হয়ে যাবে, তার কারণ খুব প্রবলেম হবে। আর আরেকটা জিনিস করতে পারে, এই পিচে যদি টিকে রাখে থার্ড ইনিংসে, আমি ধরে নিচ্ছি অস্ট্রেলিয়া 550 থেকে 600 রান করে দিল, ঠিক আছে, আর একদম শেষ ইনিংস পর্যন্ত ভারত হয়তো 1 বা 2 উইকেটে 28 রানে 2 উইকেট পড়লো। এবার ভারতে ড্র করার জন্য দুদিন যদি খেলে, দুদিন টিকে থাকা মুশকিল হয়ে যাবে। টিকে থাকা যায়, পূজারার মতো প্লেয়ার লাগবে। আর যদি বৃষ্টি হয়, বৃষ্টি পারে ভারতকে বাঁচাতে। এইখানে যদি এক এক পয়েন্ট ভাগ হয় তাহলে ভারতের জন্য ভালো, হারার থেকে এক এক পয়েন্ট নিয়ে ভাগ হওয়া ভালো। তবে এটা হবে নাকি ঠিক নেই। যদি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু ভালো মতো রয়েছে, বৃষ্টি হলে এখন ভারত বাঁচতে পারবে, না হলে কোনো বাঁচার রাস্তা নেই। এবার এক এক হয়ে গেলে, এটা এক এক একে হয়েছে সিরিজটা, এটাও এক এক হবে। আর লাস্টের দুটো ম্যাচ, দুটো ম্যাচের মধ্যে দুটোই জিততে হবে ভারতকে, তাহলেই সিরিজটা জিততে পারবে, না হলে চাপ। সিরিজ জিততে গেলে এবার যদি ব্যাটিং পারফরমেন্স না করতে পারে, বোলিংয়ে এরকম খারাপ বোলিং করে, সিরাজের কি বাজে বোলিং, না আসে সুইং, না আসে ভালো লাইন লেন্থে বোলিং, কীরকম যেন বোরিং লাগে। সত্যি কথা বলতে সিরাজ আর সেইভাবে বলই করে উঠতে পারছে না, সেইভাবে বল করে উঠতে পারছে না। আকাশদীপের মধ্যে সেরকম কোনো কোয়ালিটি দেখলাম না। কি আকাশদীপ যে উইকেট পায় ফালতু, মানে অতটা ভালো লেভেলের না, মানে ওই কোয়ালিটি বোলার বলে না, সেরা বোলার, সেরার সেরা, ওরকম লেভেলের না, মানে মোটামুটি লেভেলের। এবার মোটামুটি লেভেল নিয়ে জেতা খুব বড় মুশকিল। কোয়ালিটি লাগে, সুইং লাগে, সিম লাগে, কিচ্ছু নাই ওদের বোলিংয়ে, কীরকম কে কে জানে। আর অনেকে বলছে নীতিশ কুমার রেড্ডিকে নিয়ে ভুল করেছে, আমি মনে করি ঠিকই করেছে। আস্তে আস্তে তো প্লেয়ারটা শিখবে, যদি বোলিংটা ঠিকঠাক করতে পারে নীতিশ কুমার রেড্ডি বেস্ট। আর শার্দুল ঠাকুর প্রচণ্ড মার খায়, ওই শার্দুল ঠাকুর যদি নীতিশ কুমার রেড্ডির জায়গায় আসতো প্রচণ্ড বেধড়ক মার খায় শার্দুল ঠাকুর, ওই জন্যই তো বাদ পড়েছে, নাহলে তাকে নিত। আর গৌতম গম্ভীরও তাকে অত পছন্দ করে না, রোহিতও তাকে পছন্দ করে না, এই জন্যই নেয়নি, নাহলে কিন্তু তাকে নিত, এটা কিন্তু বলে দিলাম। তো দেখা যাক কী হয় ভারত এবং এই অস্ট্রেলিয়ার মধ্যে। এখন তো টেস্ট মরশুম চলছে, আবার ইংল্যান্ড এবং নিউজিল্যান্ডের মধ্যে টেস্ট চলছে, ঠিক আছে। নিউজিল্যান্ডের মাটিতে ইংল্যান্ড কিন্তু নিউজিল্যান্ডকে হারিয়ে এসছে। হ্যারি ব্রুক কি খেললো, হ্যারি ব্রুক, জো রুট এরা, আর কেন উইলিয়ামসন, কেন কেন মামা হেরে গেল, কেন মামা একেবারে জঘন্য পারফরমেন্স করলো। এই যে ইংল্যান্ড টিমটা এই হুটহাট করে খুব ভালো খেলে, জ্যাজ বল যখন চলে, ব্যাস বল যখন চলে তখন ভালো খেলে, নাহলে খেলতে পারে না, পরিষ্কার কথা। ওরা খেললে মেরে ব্যাটিং করবে, যে ম্যাচে ওদের ব্যাটিংটা ক্লিক করে ভালো খেলে, যে ম্যাচে ক্লিক করে না সে ম্যাচে হেরে যায়। আর উইলিয়ামসনদের ব্যাপারটা আলাদা, উইলিয়ামসন ওরকম কোনো ব্যাপার নেই, মেরে ব্যাটিং, কোনো কোনো ম্যাচে খুব ভালো ব্যাটিং করে, ওরা টেস্টের মতনই খেলে। কিন্তু ইংল্যান্ড একটু বেস বল খেলে, এটাই হলো ব্যাপার। তাই ইংল্যান্ডের বিপক্ষে জেস বল খেলেছিল যশস্বী জয়সওয়াল, ডবল সেঞ্চুরি করেছিল দুখানা, তখন জ্যাজ বল চলেছিল, ব্যাস বল কিন্তু ক্লিক করেনি, সেই জন্য তারা কিন্তু হেরে গিয়েছিল। আর এই অস্ট্রেলিয়ার পিছে সবসময় বাউন্স বেশি, বাউন্স যারা ভালো খেলে তারা এখানে ভালো খেলবে, তাছাড়া আর খেলতে পারবে না।